ভাইরা, যে কবরের মুর্দা শুনতে পায়, মাটি দিয়ে যারা যাইতেছিল তাদের জুতার আওয়াজ, তাদের পায়ের ধ্বনি তারা মুর্দার কানে আসে, মুর্দা শুনতে পায়। এর মধ্যে দুইজন ফেরেশতা কবরে আসবে, এটি বলছিলাম না? এবার মুর্দাকে উঠিয়ে বসাবে, বলছিলাম না? প্রশ্ন করবে কয়টা? তিনটে পাওয়া যায় বাজান। সকল হাদিসের কিতাবের মধ্যে তিনটে প্রশ্নের কথা পাওয়া যায়, কিন্তু ইমাম বুখারী, ইমাম মুসলিম, শাইখানে এই দুইজন শায়েখ বলেছেন কবরের মধ্যে মূল প্রশ্ন হবে একটা। সুবহানাল্লাহ কইলেন না? আচ্ছা, সুবহানাল্লাহ কইলে কোনো গুনাহ হয় নাকি? তো আচিল্লাহ বলেন সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন হবে? একটা। কেন একটা? একটা মূল হবে কেন? একটা মূল, এই তিনটে মূল হইল না কেন? এটা বুঝাইতেছে আমি। কষ্ট হবে কি? ফেরেশতা জিজ্ঞেস করলো, মানে প্রথম জিজ্ঞেস করে যে মার রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। এটা ফেরেশতারা মুর্দাকে জিজ্ঞেস করতেছে। মুর্দাকে জিজ্ঞেস করবে তোমার রবকে, তোমার পালন কর্তাকে, তোমার স্রষ্টাকে, কে তোমারে প্রতিপালন করেছে? আমার ভাইরা, এবার মুর্দা যদি জানে না, যদি জানে তাহলে বলবে রব্বি আল্লাহ, আর যদি না জানে মুর্দা বলবে হায় হাতা হায় হাতা, লাদরি লাদরি, আফসোস, আজকে বড় আফসোস, আমি জানি না গো আমার রবকে। এটা আফসোস না? কপাল পুরানা ওটা, হতভাগা না ওটা? ওটা ড্রাগস খাইছিল। কি খাইছিল? ড্রাগস খাইছিল।
আপনার গেছে।
ওটা মদের আড্ডায় ছিল, জোয়ার আড্ডায় ছিল, তাসের আড্ডায় ছিল, জিনার আড্ডায় ছিল, সুদের আড্ডায় ছিল, ঘুষের আড্ডায় ছিল, পিতামাতার নাফরমানির আড্ডায় ছিল, মুরব্বীদের নাফরমানির আড্ডায় ছিল, ধর্মীয় মাহফিলের বিরুদ্ধাচরণ করেছে। আমার বাবারা মসজিদে নামাজের জন্য যায় নাই, এমনকি ওরে জুমার নামাজেও ওরে পাওয়া যায় নাই। কথা কন না কেন? খারাপ লাগতেছে? গাল দিলাম। আমার ভাইয়েরা, জুমার নামাজেও ওরে খুঁজে পাওয়া যায় নাই, পাঁচ ওয়াক্ত নামাজের নাম নাই, জুমার নামাজেও পাওয়া যায় নাই, এমনকি দেখা গেছে অনেকেই ঈদের নামাজেও পাওয়া যায় না।
কথা শুনতেছো তোমরা? লক্ষ্য করে দেখবা যে সারা মাস রোজা রাখে নাই, আছে না এমন মানুষ? মজিয়ে খাইছে রমজানে, সারা মাস রোজা রাখলো না। ও বাজান, ঈদের দিন সকাল বেলা ওদের কারণে, ওদের জন্যে ফজরের নামাজে সুন্নতের জায়গা পাওয়া যায় না। কথা কন না কেন? সুন্নত পড়ার জায়গা নাই। আমার দেহে তাকান, আমার কথা শুনেন, কান কথা বন্ধ করেন। আমার কথার দিকে আসেন, তাহলে দেখা গেল এমনও মানুষ আছে বাজান, ফজরের নামাজে ঈদের নামাজ পড়ার কারণে, ঈদের নামাজ হলো ওয়াজিব, কি ঈদের নামাজের কারণে ফজরের নামাজে আমরা ইমামরা সুন্নত পড়ার জায়গা পাই না।
লাইটের কিন্তু গোলা।
রাত 3টার থেকে আসা শুরু করে দেয়। কথা কন না কেন? ঈদের রাতের কথা কইতেছি। রাত 3টার থেকে এসে শুরু করে দেয়, মসজিদের সামনে এসে বলে, কি নামাজি হইছে, রাত 3টা বাজে এখনো মসজিদের দরজা বন্ধ। হায় রে, ও কি নামাজি? নামাজ হইছে 5টায়, নামাজ কয়টা? 5টায় হয়েছে নামাজ, 5:30 5:15টায় নামাজ। এই রাত 3টার সময় এসে চিল্লাইতেছে মসজিদের সামনে, মানে মুসল্লির 3টার সময় যায় বয়ে থাকবো। আমার ভাইয়ারা আসুন সামনে বাড়ি, কথাগুলো খারাপ পাবেন না। এই যে ঈদের নামাজ পড়ার কারণে জুমা ফজরের নামাজটা বা জামাতে পড়লো, আলহামদুলিল্লাহ, ভালো কথা, খারাপ না। কিন্তু ওই দিন যদি শুক্রবার হয়, ওই দিন যদি ঈদের দিন যদি জুমার দিন হয়, ওই জুমার দিন যদি শুক্রবার ঈদের দিন হয়, বাদাম ফজরের নামাজে জায়গা পাওয়া গেল না, কিন্তু জুমার নামাজে আর একটারেও খোঁজা পাওয়া যায় না। কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, খারাপ কথা কইতেছি, এটা বাস্তব আছে কিনা? বাস্তবতার সাথে মিল আছে কিনা? আমার ভাইয়ারা আসুন আর একটু সামনে বাড়বো। এমন দেখবেন যে ঈদের নামাজের প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে, সারা মাস একটাও রোজা রাখে নাই, একটা তারাবিতেও যায় নাই। ইহা মানে নতুন জামা টামা পরে আতর টাতর দিয়ে সুন্দর করে সাইজে গুইজে, কথা কন না কেন আপনারা? সাইজে গুইজে একদম প্রথম কাতারে যায় নামাজ বিছিয়ে বয়ে রয়েছে। মনে দেখলেই মনে হয় অজগবে আলাইহিস সালাম এসে বয়ে রয়েছে।
কথা কন না আমার ভাইয়ারা, কেউ আমারে খারাপ পাবেন না বাজান, যেটা বাস্তব আমি তাই বলতেছি। আসুন সামনে বাড়ি, ওদেরকে আমরা এমনও মানুষ আছে বাজান, ঈদের দিনেও তাকে নামাজে পাওয়া যায় নাই।
পাশে দিতে এটা কেরা সামনে
তাহলে আসুন, তাহলে এদের সন্তানগুলো কি হবে? এটা বিবেকের মধ্যে বিবেকের কাছে প্রশ্ন করলেই বোঝা যাবে। ওর বাবা সন্তানরে কিছু দিতে পারে নাই, বাজানো কি দিবে, দেওয়ার মতো কোনো আমল তাদের কাছে নাই। এই জন্যই কবি বলেছেন, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, ওরে গায়ে ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি।
রাখো আটটা দিস না।
বাবা যদি ভালো হয় বেটা ভালো হবে, বাবা যদি খারাপ হয় বেটা ঠিক কিনা? মা যদি ভালো হয় বেটি ভালো হবে, মা যদি খারাপ হয় তা না না না, কথা কয় না তা না না না, তা না না না, বুঝেন তো? এই তাতে তাতে আমার ভাইয়ারা কথাগুলো হাসবেন না, একটু চিন্তা করবেন কথাগুলো। এই যে কথাগুলো আমি বললাম, আমার মনে বলার কোনো ইচ্ছা ছিল না, ওয়াজ তৈরি করে নিয়ে আসি নাই। বাজানো এখানে এসে কবরস্থানের জলসা শুনলাম, তাই বাজান কবর থেকে আলোচনাটা শুরু করে দিয়েছি। আসুন সামনে বাড়বো। এবার তুলিয়ে বসিয়ে জিজ্ঞেস করছে মার রব্বুকা, কথা মনে আছে কি আমার ভাইয়ারা? জিজ্ঞেস করছে ফেরেশতা মার রব্বুকা, ওই ও মুর্দা তোমার রবকে? যদি জানে বলবে রব্বি আল্লাহ, আর না জানলে বলবে হায় হায় আমার রবকে আমি জানি না, চিনি না। একটা প্রশ্ন গেল, মনে রাখবেন।
আল্লাহ।
এবার ফেরেশতারা বলবে আল্লাহ বাবু, এমন এমন বান্দা কবরে শায়িত হয়ে গেছে, তোমারে চিনে না, তোমার কথা জিগাইলাম তোমারে চিনে না। কথা বুঝতেছেন?